সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদের মরদেহ উদ্ধার হয়েছে চট্টগ্রাম ক্লাব থেকে এবং এ বিষয়ে আমাদের সহকর্মী মামুনুর রশিদ অফি খোঁজ খবর রাখছেন। অফি, কিভাবে এই সাবেক সেনাপ্রধানের মৃত্যু হলো, কারণ সম্পর্কে কিছু জানতে পারলেন কিনা?
বৃষ্টি, আসলে কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি এবং আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম ক্লাবের সামনে এবং যেই গেস্ট হাউসের সামনে তিনি মৃত্যুবরণ করেছেন সেই গেস্ট হাউস কমপ্লেক্সের সামনে আমরা এই মুহূর্তে রয়েছি এবং আমরা দেখেছি এরই মধ্যে আসলে যে স্বজনরা রয়েছেন, তার স্ত্রী এসেছেন এবং অন্যান্য যে সমস্ত স্বজনরা ছিলেন তারাও কয়েকজন স্বজন ভিতরে প্রবেশ করেছেন এবং কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয়টি আমরা জানি। তবে ডেস্টিনির যেই এমডি রফিকুল আমিন তিনি এসেছেন, তার সাথে কথা হয়েছে। তিনি যেটি বলছিলেন যে গতকাল রাতে তিনি এবং যিনি মৃত্যুবরণ করেছেন দুজনেই একসাথে ফ্লাইটে চট্টগ্রামে এসেছেন। ডেস্টিনির একটি মামলা সংক্রান্ত বিষয়ে হাজিরা দেওয়ার জন্য চট্টগ্রাম আদালতে এসেছিলেন এবং সেই আদালতে আজকে সকাল 10টায় তাদের হাজিরা দেওয়ার কথা ছিল। এর আগেই অর্থাৎ রফিকুল আমিন তিনি আগে থেকেই চট্টগ্রাম আদালতে সেখানে উপস্থিত ছিলেন এবং সকাল 10টা যখন হয়েছে তখন তিনি যখন যাননি আদালতে, সেই সময়টাতে যখন কল দেয় তখন জানতে পারেন যে তিনি আসলে মৃত্যুবরণ করেছেন। সেই খবরটি পেয়ে রফিকুল আমিন, আমরা তার সাথে কথা বলেছি, তিনি এই তথ্যটি আসলে জানিয়েছেন এবং পুলিশ এরই মধ্যে ভেতরে প্রবেশ করেছে এবং কি কারণে মৃত্যুবরণ করেছে সেই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। বর্তমানে ঘটনাস্থলে কোতোয়ালি থানা পুলিশ এবং সিআইডির একটি পর্যবেক্ষণ করছে এবং তার মৃত্যুর কারণ, মৃতদেহ কিন্তু সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এবং সকাল 10টায় যখন তার দরজা নক করছিলেন এখানকার যে সংশ্লিষ্ট ব্যক্তিরা, তিনি সাড়া পাননি এবং পরবর্তীতে রুমের দরজা ভেতর দিয়ে প্রবেশ করে, অর্থাৎ আশেপাশে যে সমস্ত জানালাগুলো ছিল সেই জানালা দিয়ে প্রবেশ করেই দেখতে পান যে তিনি শুয়ে আছেন এবং পরবর্তীতে যখন চিকিৎসক আসে, এই চিকিৎসক আসার পর তাকে আসলে মৃত ঘোষণা করে। সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিআইডি যে একটি টিম বা তদন্ত টিম রয়েছেন তারা আসলে এখান থেকে বের হয়েছেন এবং।